অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার ১০০% কমন সাজেশনের জন্য আমরা একটি গ্রুপ তৈরি করেছি। এই গ্রুপে তোমরা সকল সাবজেক্টের কমন সাজেশন এবং লাইভ ক্লাসগুলো পেয়ে যাবে। এই ভিডিওর ডিসক্রিপশনে গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম তোমাদের পাঞ্জেরী গাইড থেকে মডেল টেস্ট 2 নিয়ে। তো আজকে মডেল টেস্ট 2 এর দ্বিতীয় পর্বে আমি তোমাদের সাথে আলোচনা করব ঝ থেকে বাকি যে প্রশ্নগুলো রয়েছিল, অর্থাৎ ক নাম্বার বিভাগে, অর্থাৎ প্রথম পার্টে আমি তোমাদের সাথে ক থেকে জ পর্যন্ত বেশ কয়েকটি প্রশ্ন সমাধান করে দিয়েছি। তো আজকে মূলত আমি তোমাদের সাথে ঝ থেকে বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে উত্তর করার চেষ্টা করব। তো চলো আমরা সেই উত্তরগুলো দেখে নিই। তোমাদের ঝ নাম্বার প্রশ্ন বলা ছিল 12 সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট আয়তক্ষেত্রের পরিসীমা এমন একটি বর্গক্ষেত্রের পরিসীমা সমান, বাহুর দৈর্ঘ্য আয়তক্ষেত্রের দৈর্ঘ্যের চেয়ে 2 সেন্টিমিটার কম, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত সেটি বের করতে বলা হয়েছে। তাহলে উত্তরটা আমরা লিখবো, ধরি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার, মানে এক্স সেন্টিমিটার, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হবে কি তার থেকে 2 মিটার বেশি, তাহলে এক্স প্লাস 2 সেন্টিমিটার। এবং আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র আমরা জানি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে দৈর্ঘ্যটা হচ্ছে আপনার 12, প্রস্থ হচ্ছে আপনার এক্স প্লাস 2। এখানে ছিল যদি 2 কে গুণ করে দেই তাহলে 2 এর সাথে 12 গুণ করলে 28 আসবে, এবং 2 এর সাথে যখন আমরা এখানে এক্স কে গুণ করবো তাহলে 2x আসবে, তাহলে এত সেন্টিমিটার বলতে পারি। এবং বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে আমরা জানি 4 ইন্টু এ, অর্থাৎ বাহু 4 গুণন বাহু, তাহলে 4 গুণন বাহু বলতে এক্স রাখলাম। এখন প্রশ্ন মতে দুই ক্ষেত্রে পরিসীমা সমান, অর্থাৎ 4x equal to 2x plus 28। এখান থেকে আমরা মূলত এক্স গুলো এক পাশ করবো, তাহলে এই 2x কে পাশে পার করলে কত আসবে -2x। এখানে 28 4 ছিল, 28 ছিল, 28 রাখলাম। তো 4x থেকে 2x বাদ দিলে থাকবে 2x, এখানে 28 ছিল, 28 রাখলাম। এখন আমরা যদি x এর মান বের করি তাহলে 28 ডিভাইডেড বাই 2, তাহলে 28 কে 2 দ্বারা ডিভাইড করলে আসবে 14। তাহলে আমরা বলতে পারি যে অতএব আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে x plus 2 ধরছিলাম, এখন x এর মান 14 প্লাস 2 করলে আসবে 16 মিটার, 16 সেন্টিমিটার। সো সেক্ষেত্রে আমাদের ঝ নম্বর প্রশ্নটি আশা করি বুঝতে পেরেছো। তো চলো এবার আমরা ও নাম্বার প্রশ্নটি দেখে নিই। দেওয়া আছে 5000 টাকা 2 বছর পর চক্রবৃদ্ধির মূলধন 5500 টাকা হলে মুনাফার হার কত, অর্থাৎ আর বের করতে হবে। তাহলে সমাধান আমরা এভাবে করবো, চক্রবৃদ্ধির মূলধন যেটাকে আমরা সূত্র জানি A equal to P into 1 plus R power N, সূত্র লিখলাম। তো এখান থেকে দেখো এখানে দেওয়া ছিল চক্রবৃদ্ধির মূলধন দেওয়া ছিল আমাদেরকে, আসল দেওয়া ছিল, চক্রবৃদ্ধির মূলধন দেওয়া ছিল, মুনাফা ছিল। তাহলে চক্রবৃদ্ধির মূলধন ছিল 5500 টাকা, এখানে এর মান 5500 বসিয়ে দিলাম। পি এর মান আসল ছিল 5000, 1 ছিল 1 রাখলাম, আর এর মান আমরা বের করবো তাহলে আর রাখলাম। এবার এন কত বছরের জন্য, 2 বছরের জন্য, তাহলে এন ইকুয়াল টু 2 ব্যবহার করলাম। এখন দেখো এখানে 5000 ছিল কি অবস্থায়, গুণ অবস্থায় যা ডিভাইড হয়ে যাবে, তাহলে 5500 ডিভাইডেড বাই 5000, এখানে থাকবে 1 প্লাস আর পাওয়ার 2, তাহলে 1 প্লাস আর পাওয়ার 2 থাকলো। দেখো এবার দেখো কাটাকাটি যদি তোমরা করো, 0 0 কাটলে এখানে থাকে 55, এখানে থাকে 50, তাহলে 5 11 55, 5 10 50, তাহলে 11 বাই 10, আর এখানে থাকতেছে 1 plus R square, 1 plus R square. এখন দেখো এই যে স্কোয়ারটা পাশে রুট হয়ে যাবে না, দেখো স্কোয়ারটা জাস্ট এ পাশে এসে রুট হয়ে গেছে, তাহলে এলো মানে 11 ডিভাইডেড বাই 10 এর রুট, আর এখানে থাকতেছে 1 প্লাস আর। এখন আমরা যদি এটাকে রুট করে দিই, এখানে যদি আমরা রুট করে দেই, অর্থাৎ 11 ডিভাইডেড বাই 10 রুট যদি রুট করে দেই এবং এটা আসবে 1.05। এখানে দেখো আর এর সাথে 1 ছিল, প্লাস এদিকে মাইনাস হয়ে যাবে, তাহলে 1.05 মাইনাস 1 এটা করলে আসবে 0.05। তাহলে এটাকে যদি আমরা 100 দ্বারা গুণ করে দেই তাহলে এটা আসবে 5%। তাহলে আমরা বলতে পারি যেখানে মুনাফার হার ছিল 5%। ট নম্বর প্রশ্নটি আমি তোমাদের পর্ব একে অর্থাৎ পাঞ্জেরি গাইডের মডেল প্রশ্ন 1-এ আমি এটা সমাধান করে দিয়েছি, তার জন্য আমি এখানে আর ট নাম্বারটা সমাধান করে দিলাম না। তোমাদের ঠ নাম্বার প্রশ্ন হচ্ছে একটি চিত্র দেওয়া রয়েছে, চিত্রতে বলা হয়েছে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত এবং এই বৃত্তের MLN চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে MON এবং বৃত্তস্থ কোণ হচ্ছে MAN। এখন আমাদেরকে বলা হয়েছে এবং এখানে কোণের ভ্যালুগুলো দেওয়া ছিল, এখানে ছিল 4x, এখানে ছিল y এবং এখানে ছিল 8x। এখন বলা হয়েছে x এবং y এর মানগুলো নির্ণয় করো। তাহলে দেখো সমাধান আমরা বের করবো যে কেন্দ্রস্থ কোণ, আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে MON, তাহলে এই যে MON হবে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, বৃত্তস্থ হচ্ছে MAN, তাহলে MAN এর দ্বিগুণ। এখন দেখো এখানে MON অর্থাৎ MON এখানে দেওয়া ছিল y, এখানে আমি y ব্যবহার করলাম এবং 2 ছিল 2 রাখলাম। এবার MAN অর্থাৎ MAN এখানে ছিল 4x, তাহলে 4 এর সাথে 2 গুণ করলে 4 দুগুণে 8, সাথে একটা x, 8x, এটাকে আমরা এক নম্বর সমীকরণ বানিয়ে দিলাম। এখন দেখো আবার বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত দুটি কোণের সমষ্টি আমরা জানি 180 বা দুই সমকোণ হয়। তাহলে আমরা বলতে পারি যে এই যে দুটি কোণ রয়েছে অর্থাৎ এই কোণটা, এই যে এই কোণটা এবং এই কোণটা, এদের যোগফল হবে 180 সমান। তাহলে আমরা লিখতে পারি যে 8x plus 4x equal to 180। এখন দেখো এটা যদি 8x plus 4x করা হয় তাহলে আসবে 12x, এখানে 180 ছিল 180 রাখলাম, এখান থেকে আমরা x এর মানটা পাইলাম, এখানে আমরা x এর মান পেলাম 15 ডিগ্রি। এখন দেখো এক নং হতে আমরা পেয়েছিলাম y equal to কত পেয়েছিলাম, y equal to 8x পেয়েছিলাম, তো আমাদের কাছে x তো আছে 15, তাই না? এখন আমরা যদি মানটা বসিয়ে দিই তাহলে আমাদের y এর ভ্যালুটা চলে আসবে। তাহলে এখন আমরা বলতে পারি যে y equal to 8x, তাহলে 8x এর ভ্যালু হচ্ছে 15। এখন আমরা যদি 8 গুণন 15 করি এটা আসবে 120 ডিগ্রি। সেক্ষেত্রে আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা বলতে পারি x এর মান হচ্ছে আমার 15 ডিগ্রি এবং y এর মান হচ্ছে আমার 120 ডিগ্রি। তো চলো এবার আমরা সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে ড নাম্বার প্রশ্ন, সেটি নিয়ে আলোচনা করি। দেখো ড নাম্বার প্রশ্ন বলা হয়েছে পাশের অজীব রেখার চিত্র হতে FM এর মান নির্ণয় করো। তোমরা দেখতে পাচ্ছ একটা চিত্র দেওয়া রয়েছে, অজীব রেখার চিত্র দেওয়া রয়েছে। তাহলে সমাধান ভাবে করব যে এখানে মোট প্রদত্ত সংখ্যা হচ্ছে n equal to 30। তাহলে আমরা এখন যদি আমরা জানি জোড় সংখ্যার ক্ষেত্রে n/2 এবং বেজোড় সংখ্যার ক্ষেত্রে n plus 1/2, তাহলে যেহেতু এখানে আমাদের জোড় সংখ্যা তাহলে n/2 করলাম, যার ভ্যালু হচ্ছে 15, অর্থাৎ 30কে 2 দ্বারা ভাগ করলাম, যেটা আসছে 15। অজীব রেখা হতে 15তম পদের অবস্থান হচ্ছে 78 থেকে 83 পর্যন্ত।
শ্রেণীতে। অতএব মধ্যক শ্রেণী হচ্ছে এখানেই রয়েছে, তাহলে এখানে আমরা মধ্যক শ্রেণীর যে এফ এম এর ভ্যালুটা এটা বের করতে পারি। তাহলে শ্রেণীর এফ এম হচ্ছে পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা যথাক্রমে হচ্ছে 19 থেকে 11। তাহলে আমরা যদি 19 থেকে 11 বাদ দিই তাহলে আমাদের মূলত এফ এমটা চলে আসবে। তাহলে 19 থেকে যদি 11 বাদ দিলাম তাহলে আসতেছে 8 সেন্টিমিটার, মানে 8, তাহলে আসতেছে 8। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের ড নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই দ্বিতীয় পর্বে আমি তোমাদের সাথে তোমাদের পাঞ্জেরী গাইড থেকে মডেল-২ নিয়ে আলোচনা করলাম এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। পরবর্তী ক্লাসে আমি তোমাদের মডেল-৩ নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।